Degree third year English shortcut মাত্র 200 টাকায় degree third year English shortcut PDF নিতে হোয়াটসঅ্যাপ নম্বর 01850774959 নম্বরে SMS দাও। 5 থেকে 7 দিন পড়াশোনা করি ডিগ্রি থার্ড ইয়ার ইংরেজি পাশ করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি ক্লাস ফ্রি দেখতে কিউআর কোডটি স্ক্যান করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে তোমাদের জন্য হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমরা যারা ডিগ্রি থার্ড ইয়ার স্টুডেন্টস রয়েছে, অর্থাৎ আগামী 15ই সেপ্টেম্বর 2025 যাদের ইংরেজি পরীক্ষা, তাদের জন্য হাজির হওয়া। তো এই মুহূর্তে তোমাদের জন্য যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে, তোমরা যারা ডিগ্রি থার্ড ইয়ারে আছো অথচ ইংলিশে তুমি খুবই দুর্বল, এরকম যদি হয়ে থাকে তোমার অবস্থা, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি তোমার সাথে আলোচনা করব যে কিভাবে মাত্র 3 দিন পরে তুমি ডিগ্রি থার্ড ইয়ার ইংরেজিতে পাশ করতে পারবা। ঠিক আছে? তো তার জন্য এই ভিডিওটা তোমাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে যেতে হবে। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। ওকে, বেশি কথা বাড়াচ্ছি না, জাস্ট চলে যাচ্ছি মূল আলোচনায় যে কিভাবে মাত্র 3 দিন পরেই তুমি পাশ করতে পারবা। ঠিক আছে? তো চলো শুরু করা যাক বিষয়টা। তো দেখো, তোমাদের ডিগ্রি থার্ড ইয়ার ইংরেজিতে টোটালি পরীক্ষা কত মার্কসের? 100 মার্কসের পরীক্ষা। এই যে 100 মার্কসের পরীক্ষা, এই 100 মার্কসের পরীক্ষাটা কিভাবে বিভক্ত হয়েছে সেটা দেখো। যে এখানে তোমাদের ইন কোর্সে রয়েছে কত মার্কস? 20 মার্কস। এই 20 মার্কসের মধ্যে তোমাকে শিক্ষক সাধারণত কত দিয়ে থাকেন? এখানে 8 থেকে 12 নাম্বার দিয়ে থাকেন, মানে সর্বনিম্ন 8 দিয়ে থাকেন আর সর্বোচ্চ 12 বা তার উপরে হতে পারে। তো 8 থেকে সাধারণত 12 নাম্বার দিয়ে থাকেন। এরপর তোমার 15ই সেপ্টেম্বর যে পরীক্ষাটা হইতেছে, তো সেখানে তোমার মার্কস কত? অর্থাৎ 15/9/25-এ তোমাদের যে পরীক্ষাটা হবে সেখানে টোটালি কত মার্কস? টোটালি 80 মার্কস। তো ইন কোর্স এবং যে 15 সেপ্টেম্বর যে তোমরা পরীক্ষাটা দিবা, এটা মিলে টোটালি কত মার্কস হলো? 100 মার্কস। তো ইন কোর্সে যদি তোমাকে সর্বনিম্ন 8ও দিয়ে থাকে, সর্বনিম্ন যদি 8 দিয়ে থাকে, তাহলে 15/9/25 তারিখ, মানে 15/9/2025-এ যে পরীক্ষাটা হবে, হ্যাঁ, এই পরীক্ষায় এই 80-র মধ্যে তোমাকে মিনিমাম কত পাইতে হবে? 32 পাইতে হবে। তো এভাবে টোটালি কিন্তু 40 মার্কসে পাস।
হ্যাঁ, বাট এই 80-র মধ্যে তোমাকে 40 পাইতে হবে না, কারণ ইন কোর্স অলরেডি স্যাররা এটা তোমাদের যে স্যার আছে স্যাররা এটা দিবে, ঠিক আছে? এখানে তোমার চিন্তার তেমন কারণ নাই, কারণ এখানে মিনিমাম হলেও তোমাকে 8 দিবে। আর এই যে 32, 80 মার্কসের মধ্যে 32 তোমাকে পাইতে হবে। তো এটা পাওয়ার জন্য এখন তোমার কি করতে হবে? এটা পাওয়ার জন্য আমাদের যে সাজেশনটা আছে সেই সাজেশনটা তুমি কিভাবে পড়লে অনায়াসে এই 32 মার্কস তুলে ফেলতে পারো। তোমার এখন চিন্তা করতে হবে এই 32 মার্কস নিয়ে, যে কিভাবে আমার এই 32 মার্কসটা আসে, ঠিক আছে? তো আমি একদম ক্যালকুলেশন করে দেখাইতেছি যে কিভাবে তোমার এই 32 মার্কস চলে আসবে। দেখো, এই 32 মার্কস পাওয়ার জন্য তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে কি, দেখো তোমাদের তিনটা বিষয় আসবে। তোমাদের যে ইংরেজি পরীক্ষা হবে, এই ইংরেজি পরীক্ষায় তোমাদের তিনটা বিষয় থেকে কোশ্চেনটা আসবে। এখানে প্রথমত পার্ট এ যে রয়েছে, পার্ট এতে থাকবে প্যাসেজ, একটা সিন প্যাসেজ থাকবে। পার্ট এতে তোমাদের একটা সিন প্যাসেজ থাকবে। এই সিন প্যাসেজে আছে টোটালি 10 মার্কস। তো 10 মার্কসের মধ্যে এখানে আবার দুইটা ভাগে ভাগ করা, একটা নাম হচ্ছে পার্ট এ, এ অপশনে থাকবে, মানে 1 নং কোশ্চেনের এ অপশনে কি থাকবে, যে কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো এখানে চারটা কোশ্চেন থাকবে, চারটা কোশ্চেন থাকবে, এই কোশ্চেনগুলো তোমাকে অ্যান্সার করতে হবে। তো এই কোশ্চেনে অ্যান্সারের জন্য 4 গুণ 1, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 কইরা। তো এভাবে টোটালি 4, এখানে তোমার 4 আসবে। তো এই যে 4 মার্কস, এই 4 মার্কসটা তুমি জাস্ট মাত্র একটা টেকনিকে, আমাদের সাজেশন থেকে জাস্ট একটা টেকনিকে তুমি কিন্তু অ্যান্সার করে ফেলতে পারবা, ঠিক আছে? জাস্ট তোমার একটা টেকনিক ফলো করতে হবে। এই একটা টেকনিক প্যাসেজ থেকে তুমি প্রশ্নের উত্তর লিখবা, জাস্ট একটা টেকনিক বলে দিব, সেই টেকনিক দ্বারা তুমি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবা। এরপরে 1 নাম্বারে যে বি নাম্বার যে অপশন থাকে, বি নাম্বার যে অপশন থাকে, এখানে কয়েকটি শব্দ দেওয়া থাকবে, ওয়ার্ড দেওয়া থাকবে 6টি। এখানে টোটালি 6টা শব্দের অর্থ তোমাকে লিখতে হবে ইংলিশে, ইংলিশে শব্দের অর্থ লিখতে হবে এবং বাক্য তৈরি করতে হবে। তো এটা একটা ভেজাল বিষয়, ঠিক আছে? এটা তোমাদের জন্য একটু কঠিনই। তো এই জন্য আমি বলবো যে এইটা প্রয়োজনে তোমরা বাদ রাখবা, এটা প্রয়োজনে তোমরা নাই পড়বা, ঠিক আছে? তো এখানে তোমার 4 মার্কস নিশ্চিত হবে জাস্ট একটা মাত্র টেকনিক দিয়ে। এরপরে আসি পার্ট বি। এবার আমরা চলে যাচ্ছি সরাসরি পার্ট বিতে। পার্ট বি, তো পার্ট বিতে কি শুরু থাকে? গ্রামার। এখানে তো থাকে গ্রামার।
এই গ্রামারে রয়েছে টোটালি 20 মার্কস। গ্রামারে টোটালি তোমাদের কত রয়েছে? 20 মার্কস রয়েছে। তো এই গ্রামারে 20 মার্কসের জন্য এখন একটা তোমার একটা প্রিপারেশন নিতে হবে যে কোন টপিকগুলা পড়লে তোমার এই 20-এর মধ্যে 20 বা 16 বা মিনিমাম 12 যাতে আসে, এটা একটা তোমার ভাবতে হবে যে কিভাবে আমার 12 নাম্বার চলে আসে। তো 12 নাম্বার আসার জন্য একদম সহজভাবে আমি তোমাদের একটা প্রসেস বলে দিব। এখানে 4 নাম্বারে আসবে রাইট ফর্ম অফ ভার্বস, 4 নাম্বার আসবে রাইট ফর্ম অফ ভার্বস, ঠিক আছে? এবং এখানে নাম্বার থাকবে 4, টোটালি 4টা রাইট ফর্ম অফ ভার্ব আসবে, টোটালি এখানে নাম্বার থাকবে 4। এরপরে তোমাদের 6 নাম্বার যে টপিকটা আছে, 6 নাম্বার যে টপিকটা আছে এখানে আসবে ডব্লিউএস, ঠিক আছে? 6 নাম্বারে ডব্লিউএস, এখানেও নাম্বার থাকবে কত? 4। এরপর তোমাদের যে 7 নাম্বার যে টপিক, 7 নাম্বারে আসবে রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জ আসবে। তো এখানেও নাম্বার থাকবে কত? 4। এবং ফাইনালি যে 8 নাম্বার যে টপিকটা থাকবে, এই 8 নাম্বারে থাকবে সে পাংচুয়েশন, 8 নাম্বার থাকবে পাংচুয়েশন, এখানে নাম্বার থাকবে 4। তো এখানে যদিও গ্রামারের টপিক টোটালি তোমাকে 5টা অ্যান্সার করতে হবে গ্রামার, তো এখানে আমি বলবো এই 4টা তুমি ভালো করে পড়বা। এই চারটা যদি তুমি একটা প্রিপারেশন নাও 2-3 দিনে, তাহলে এই 4টা টপিকের প্রিপারেশন নেওয়ার মাধ্যমে তোমার কিন্তু প্রায় এখানে 12 থেকে 16 নাম্বার এসে যাবে। 12 থেকে 16 নাম্বার তুমি নিশ্চিত করতে পারবা। যেমন এখানে রাইট ফর্ম অফ ভার্বস আছে, এই যে রাইট ফর্ম অফ ভার্বস, এটার জন্য আমাদের রয়েছে মাত্র 5টা টেকনিক। জাস্ট তুমি 5টা টেকনিক পড়ে যাবা, আমাদের সাজেশন থেকে 5টা টেকনিক আছে, এই 5টা টেকনিক পড়ে যাবা, তোমার 4 মার্কস নিশ্চিত হবে। হ্যাঁ, এরপরে ডব্লিউএস আছে, জাস্ট একটা টেকনিক, জাস্ট একটা টেকনিক পড়ে যাবা, তোমার এখানে 4 মার্কস নিশ্চিত হয়ে যাবে। আর রিয়ারেঞ্জ, এখানে 3টা টেকনিক আছে, রিয়ারেঞ্জের মধ্যে 3টা টেকনিক আছে, তোমার এখানে 3 টেকনিকের মাধ্যমে 4 মার্কস নিশ্চিত হয়ে যাবে। আর পাংচুয়েশন, তুমি যদি এইটা বুঝো যে কোথায় ফুল স্টপ বসে, কোথায় কমা বসে, কোথায় প্রশ্নবোধক চিহ্ন বসে, আশ্চর্যবোধক চিহ্ন বসে, তাহলে জাস্ট তোমাকে জাস্ট একটা টেকনিক পড়লেই চলবে। জাস্ট একটা টেকনিকের মাধ্যমে তুমি এটা নিশ্চিত করে ফেলতে পারবা, ঠিক আছে? তো আমি এখানে মিনিমাম একটা নাম্বার ধরে নিচ্ছি, মার্ক একটা ধরে নিচ্ছি মিনিমাম। এখানে তোমার ধরো এখানে ধরো 12 আসলো, হ্যাঁ, এই 16 আসলো না, তোমার মোটামুটি এখানে 12 আসলো বা 10 আসলো, 10 থেকে 12 নাম্বার আসলো। এই 10 থেকে 12 নাম্বার তুমি অনায়াসে এই টেকনিকগুলোর মাধ্যমে কিন্তু এনশিওর করে ফেলতে পারবা, নিশ্চিত করে ফেলতে পারবা। এবার আসি যে রাইটিং যে পার্ট আছে, যে রাইটিং পার্ট আছে তোমাদের, এই রাইটিং পার্টে পার্ট সি, এটা হচ্ছে পার্ট সি, পার্ট সিতে হচ্ছে তোমাদের রাইটিং। এই রাইটিংয়ে টোটালি 8টা টপিক থাকবে এবং এইখানে নাম্বার হচ্ছে সবচেয়ে বেশি 50 নাম্বার আছে এই টপিকের মধ্যে। এইটার মধ্যে তোমার 50 মার্কস। তো এই যে 50 মার্কসের মধ্যে, এই 50 মার্কসের মধ্যে তুমি কিভাবে অন্তত 20 নাম্বার অন্তত তুলে ফেলতে পারো সেইটার টেকনিক আমি এখন বলবো। এই 50-এর মধ্যে কিভাবে তুমি অন্তত 20 নাম্বার তুলে ফেলতে পারবে। দেখো 10 নাম্বার টপিকে 10 নাম্বার যে কোশ্চেন আছে তোমাদের, 10 নাম্বার যে কোশ্চেন আসে সেখানে প্যারাগ্রাফ আসবে দুইটা প্যারাগ্রাফ, ঠিক আছে, প্যারাগ্রাফ, এখানে দুইটা প্যারাগ্রাফ আসবে। তো আমাদের সাজেশনে একটা রয়েছে গুড সাইড প্যারাগ্রাফ, আর একটা রয়েছে ব্যাড সাইড প্যারাগ্রাফ। তো গুড সাইড প্যারাগ্রাফ এবং bad side paragraph, good side এবং ব্যাড সাইড। এখানে আমি তোমাকে সাজেস্ট করব তুমি যে ব্যাড সাইড যে প্যারাগ্রাফটা আছে, ব্যাড সাইড যে প্যারাগ্রাফ ফরম্যাটটা আছে, জাস্ট এইটা পড়ে যাও, এই সাইডটা পড়ে যাও। তো এইটা পড়ে গেলে তুমি প্যারাগ্রাফ তো কমন পাবা, এর সাথে যে 11 নাম্বার কোশ্চেনে যে রিপোর্ট আসে, রিপোর্ট, সেই রিপোর্টও তুমি অ্যান্সার করে ফেলতে পারো। মানে ব্যাড সাইডটা যদি প্যারাগ্রাফটা পড়ে নাও তাহলে এখানে তোমার রিপোর্টও কমন হয়ে যাবে। জাস্ট তুমি এখানে আমাদের দুইটা ফরম্যাট আছে, একটা হচ্ছে গুড সাইড ফরম্যাট আর একটা ব্যাড সাইড ফরম্যাট। আর ফরম্যাটগুলো কিন্তু মানসম্মতভাবে সাজানো, এখানে টিচার্স তোমাকে ফুল মার্কস দিবে ইনশাল্লাহ, ঠিক আছে। তার মানে তোমার এই যে ব্যাড সাইড প্যারাগ্রাফটা পড়লে তোমার রিপোর্টটা হয়ে যাইতেছে। এরপরে পরবর্তীতে রয়েছে লেটার, লেটার রয়েছে, তারপরে অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশন। এই লেটার আর অ্যাপ্লিকেশনের মধ্যে এই দুইটার মধ্যে থেকে তুমি যে কোনো একটা পড়ে যাও, ঠিক আছে। দুইটার মধ্যে যে কোনো একটা পড়বা, দুইটাই পড়া দরকার নেই, হয় লেটার পড়বা নাহলে অ্যাপ্লিকেশন পড়বা। তুমি যদি চাও লেটারও অ্যান্সার করতে পারবা, এরপরে অ্যাপ্লিকেশন অ্যান্সার করতে পারবা। তো এখানে টোটালি তোমাদের তাহলে যদি তুমি এইভাবে পড়ো, অর্থাৎ ব্যাড সাইড প্যারাগ্রাফ পড়ো, রিপোর্ট প্যারাগ্রাফের মাধ্যমে তোমার রিপোর্টটা হয়ে যেতেছে, আর এর সাথে পরবর্তীতে অ্যাপ্লিকেশন পড়লা, অ্যাপ্লিকেশনের পরে এরপরে তো তুমি কি পড়বা, ডায়লগ পড়বা, পরবর্তীতে ডায়লগও রয়েছে, তাহলে ডায়লগ পড়বা। ডায়লগ এখানে আমাদের দুইটা ফরম্যাট আছে, দুইটা ফরম্যাট রয়েছে, এই দুইটা ফরম্যাট থেকে এই দুইটাই পড়বা। এই দুইটা পড়লে তোমার অবশ্যই ডায়লগ কমন থাকবে, ডায়লগ তোমার অবশ্যই তাহলে কমন থাকবে। আর ফাইনালি আমি তোমাকে যেটা সাজেস্ট করব শেষের দিকে, সেটা হচ্ছে পোস্টার। পোস্টারের জন্য দুইটা ফরম্যাট আছে, একটা গুড সাইড ফরম্যাটের জন্য আর একটা ব্যাড সাইড ফরম্যাটের জন্য। তো সাধারণত পোস্টার ব্যাড সাইড ফরম্যাটটাই আসে, পোস্টারের জন্য সাধারণত যে ব্যাড সাইড যে ফরম্যাটটা আছে সেটাই পরীক্ষায় আসে।
বাট তারপরও তুমি যদি রিস্ক নিতে না চাও, তুমি পোস্টারের গুড সাইডটাও পড়বা, জাস্ট একটা মাত্র ফরম্যাট দিয়ে তুমি পোস্টার লিখতে পারবা, গুড সাইড যে কোনো পোস্টার, আবার ব্যাড সাইডের ফরম্যাট দিয়ে যে কোনো bad side format, bad side related যে কোনো পোস্টার লিখে ফেলতে পারবা। তো এইভাবে টোটালি এখানে দেখো টোটালি 50 মার্কসের কিন্তু প্রিপারেশন, রাইটিং পার্টের প্রিপারেশনটা হয়ে যেতেছে। তো এখানে আমি ধরলাম যে 50-এ তুমি 50 পাইলা না, এখানে তুমি হয়তো বা বানান ভুল করবা, সেন্টেন্সে ভুল হতে পারে, তাহলে সেক্ষেত্রে ধরলাম 50-এ তোমার টোটালি আমি 20 ধরলাম, তাহলে 20। তাহলে দেখো যে তুমি প্রথমত প্যাসেজের যে প্যাসেজ লেখার নিয়ম থেকে 4 নাম্বার তুমি নিশ্চিত করলা, এরপরে গ্রামার যদি তুমি 12 নিশ্চিত করতে পারো, আর ফাইনালি এখানে যদি 20 নিশ্চিত করতে পারো, তাহলে এখানে দেখো তোমার কত মার্কস এসে দাঁড়াইতেছে, 20 আর 12 হয়েছে 32, 32 আর 4 হয়েছে 36। এই 36 মার্কস আসে, অথচ তোমার মাত্র পাইতে হবে অনলি 32। তো এইভাবে যদি পড়াশোনা করো, এটা কিন্তু মিনিমাম ভাবে ধরা, মিনিমাম ভাবে ধরে তারপর তোমার কিন্তু এরকম একটা ক্যালকুলেশন করে এটা দিলাম তোমাদের সুবিধাটা, ঠিক আছে? তো এই যে এই 32 মার্কস তোমাকে পাইতে হবে, 32 মার্কস যদি তুমি না পাও তাহলে কিন্তু তুমি পাশ করতে পারবা না। তো তার জন্য এইখানে সবচেয়ে সহজভাবে কিন্তু তোমাদেরকে বুঝাই দিলাম। তো এখনো যারা আমাদের সাজেশনটা এখনো তোমরা সংগ্রহ করো নাই, তারা অবশ্যই দ্রুত এই সাজেশনটা সংগ্রহ করো, ঠিক আছে? তাহলে অবশ্যই আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম, 100% গ্যারান্টি, এখানে তোমার ফেল করা সম্ভব না, পাশ করতে হবে তোমাকে, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।